নন্দীগ্রামে হাই মাদ্রাসার ভোটের মনোনয়ন ঘিরে উত্তেজনার পরিস্থিতির সৃষ্টি হয়। সিপিএমকে মনোনয়ন দিতে বাধা দেওয়া হয় এবং সেই অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। এমনকি কর্মী সমর্থকদের, অর্থাৎ সিপিএম এর কর্মী সমর্থকদের মারধর পর্যন্ত করা হয় অভিযোগ সামনে এসেছে। বিটন চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। বিটন, এই উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হলো কেন?
দেখো দেবস্মিতা, তোমাকে জানিয়ে রাখি যে আজকে যে এই হাই মাদ্রাসা, সেখানে যে নমিনেশন তোলার প্রক্রিয়া ছিল, কেননা তুমি জানো এই মাদ্রাসায় পরিচালনা সমিতির নির্বাচন রয়েছে আগামী 31শে আগস্ট। তার আগে কিন্তু আজকে সেখানে সিপিএম এর কর্মী সমর্থকরা যখন তাদের লোকজনদেরকে নিয়ে মনোনয়নপত্র তুলতে যায়, সেই সময় কিন্তু তৃণমূলের যে সমস্ত নেতা কর্মীরা ছিল তারা রীতিমতো ক্যাম্প করে বসেছিল, তারা বাধা দেয় বলে অভিযোগ। এবং শুধুমাত্র বাধা দেওয়া নয়, ছবিতেও যেভাবে তুমি দেখতে পাচ্ছ যে সেখানে যে পতাকাগুলো যে স্টিকে বাঁধা ছিল, সেই ফাইবার স্টিক, সেই নিয়েই কিন্তু সিপিএম কর্মী সমর্থকদেরকে মারধর করা হয়, এমনটাই অভিযোগ। এবং তার ফলে কিন্তু বেশ কয়েকজন সিপিআইএম কর্মী সমর্থক আহত হয়েছেন। তারা বর্তমানে কিন্তু চিকিৎসা করাচ্ছেন Nandigram সুপার স্পেশালিটি হাসপাতালে। যদিও এই হামলার ঘটনা তৃণমূল কংগ্রেস অভিযোগ অস্বীকার করেছে। তাদের যেটা বক্তব্য যে যারা পরিচালন সমিতি সিপিএম এর তরফ থেকে এসেছিলেন তারা এলাকার কেউ অভিভাবক নয়, তারা বহিরাগত ক্যাডারদেরকে নিয়ে গন্ডগোল করার জন্য এসেছিলেন।
হ্যাঁ বিটন,
ফলে এই রাজনৈতিক চাপানোতর কিন্তু উত্তেজনা তৈরি হয় Nandigram এর এই এলাকায়।
ধন্যবাদ বিটন।
দেবস্মিতা।
আর Nandigram এর মতন একই ছবি ভাঙড়েও, সেখানেও হাই মাদ্রাসার মনোনয়ন ছিল এবং সেই মনোনয়নকে ঘিরেই ব্যাপক উত্তেজনা তৈরি হয়, যেখানে আইএসএফ এবং তৃণমূলের হাতাহাতি হয়, মারধরও হয়, লাঠিচার্জ করলো পুলিশ।
সরকারের তরফে শুরু করা হয়েছিল আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি, আর সেই কর্মসূচিতেই এবার চোর স্লোগান উঠল। রাজপুর সোনারপুর পুরসভার 25 নম্বর ওয়ার্ডের ঘটনা, যেখানে তৃণমূল কাউন্সিলরকে দেখে চোর স্লোগান দেওয়া হয়েছে।
চোরের বক্তব্য শুনবে? চোর চোর চোরের বক্তব্য শুনবো না, চলো বেরিয়ে এসো সবাই।
আমরা প্রচুর পরিষেবা পেয়ে গেছি, আর আমাদের পরিষেবার প্রয়োজন নেই। আমাদের কোনো দরকার নেই ওরকম কাউন্সিলরের।
আমার পাড়া আমার সমাধানে উনি আজকে কি করতে এসেছেন? 10 বছর ধরে উনি কিছুই করেননি, আর আজকের হঠাৎ করে উনি কি সমাধান করতে এসেছে আমাদের পাড়া? কেন টাকার গন্ধে? হ্যাঁ, উনি ঝামেলা করতে এসেছে। আপনি ওনাকে চেনেন না। আপনি ভেতরের অবস্থা দেখুন, বাইরের অবস্থা দেখুন। ভেতরে কত লোক ছিল, জনসাধারণ সকলে বেরিয়ে এসছে। উনি এত সুন্দর পৌরমাতা, ওনার বাড়ি থেকে এইসব জনসাধারণ কাঁদতে কাঁদতে দীর্ঘদিন বেরিয়েছে। আমরা ওরাম কাউন্সিলর চাই না, ওরাম পৌরমাতাকে আমরা মানি না। আমরা কাউন্সিলরকে বয়কট করেছি। উনি যেখানে থাকবেন আমরা সেখানে থাকবো না।
আজকে কমিশন খাওয়ার জন্য বসে থাকে, যে কোনো একটা টাকা ঢুকবে আমাদের 25 নম্বর ওয়ার্ডে, সেখান থেকে সব টাকা খাওয়ার জন্য বসে থাকে।
উনি হচ্ছেন সেলফি কাউন্সিলর, উনি জনগণের সঙ্গে নেই, উনি সেলফি কাউন্সিলর।
উনি বয়কট করারই যোগ্যতা, আমরা কেউ চাই না ওনাকে। ওনার বাড়ির সামনে রাস্তাগুলো দেখবেন আর আমাদের বাড়ির সামনে রাস্তাগুলো দেখবেন, একটা জল পাস করার ড্রেনও নেই। কাউন্সিলর এতদিন এইবারে হওয়ার পরে কাউন্সিলর একটা দিন আমাদের সঙ্গে দেখা করেনি। ভোট চাইতে গেছে তার ওই পর্যন্ত একদিনও দেখা করেনি। আমরা যে কিভাবে আছি খোঁজ নেয়নি কোনো, পাড়ার কি অবস্থা। আমি 27 বছর ওইখানে বসবাস করছি, ইট পাতা রাস্তায় ইট পাতা হচ্ছে, ইট পাতা রাস্তায় ইট পাতা হচ্ছে। কেন ইট পাতা হবে? ঢালাই রাস্তা কেন হবে না? কিসের জন্য? এত যে কোনো কিছু নিয়ে বলতে গেলে সব চাপা থাকলো, বাজে ব্যবহার। কেন বাজে ব্যবহার করবে?
ধরে উনি কোনো পরিষেবা দেননি, কোনো কাজ করেননি, কোথাও রাস্তাঘাট আপনারা নিজেরাই গিয়ে দেখুন আমাদের সাথে, কিচ্ছু কাজ করেনি। এইরকম কাউন্সিলরের দরকার নেই। আমরা আজ টাকার গন্ধ পেয়ে উনি এসছে কাজ দেখাতে, দরকার নেই এরকম কাজের, আমাদের কোনো দরকার নেই। আমরা ওনাকে ওয়ার্ড সবাই 25 নম্বর ওয়ার্ডে সবাই ওনাকে বয়কট করি, একদম বয়কট করলাম। উনি যেখানে আছে সেখানে আমরা নেই, উনি থাকলে আমরা থাকবো না সাধারণ মানুষ।
এটা স্ক্রিপ্টেড, তোমরা সবাই জানো।
আপনারা যারা 114, 115 এবং 116 নম্বর পোলিং স্টেশনের ভোটাররা আছেন, তারা দয়া করে কনকপ্রসূ বালিকা বিদ্যালয় স্কুল প্রাঙ্গণে প্রবেশ করুন।
এই কারণে আমি গত ক্যাম্পে উপস্থিত হতে পারিনি, যেটা আমার নিজের বুথ ছিল। আমাকে মারবে ধরবে হুমকি দিয়েছিল। তো আমি একটা কথাই বলবো, এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রজেক্ট। এখানে আমার জন্মদিন পালন হচ্ছে না। যারা মুখ্যমন্ত্রীর উপরে ভরসা রাখবেন, যারা মুখ্যমন্ত্রীর উপরে আস্থা রাখবেন, আমার মনে হয় তারা এই ক্যাম্প বানচাল করবে না।
আমরা আপনাদের নাম নথিভুক্তকরণ করব, তারপরে আমরা আমাদের মূল ক্যাম্প শুরু করব।
তারা যে সন্ত্রাসের আবহ তৈরি করেছে, সাধারণ মানুষ ক্যাম্পে আসতে পারছে না। তারা আমাকে ফোন করছে যে দিদি আমরা ক্যাম্পে যেতে পারছি না, আমরা ভয় পাচ্ছি।
এই ক্যাম্প আমাদের 12টা পর্যন্ত হবে।
তো যে বা যারা এটা করছে, আমার মনে হয় they are playing anti government role.
আমাদের সমাধান ক্যাম্পটি 12টা দুয়ারে সরকারের ক্যাম্প শুরু হবে।
অভিযোগ যে কোনো মানুষের বিরুদ্ধে থাকতে পারে, তারা দলের কাছে জানাক, চিঠি আকারে যে কোনো জায়গায় জানাক, কিন্তু এখানে এসে ক্যাম্প বানচাল করা, this is not the right way.
তো আপনারা যদি আমাদের পাড়া আমাদের সমাধান এই ক্যাম্পে এসে।